বিশ্বের সুর এবং সারগ্রাম, সেই সারগ্রাম হচ্ছে রাম নারায়ণ রাম। এই রাম নারায়ণ রাম আজ্ঞাচক্রে এবং মূলাধার এবং সহস্রারে সব সময় জপ করবে, স্মরণ করবে, নাম করবে এবং জগতের কাছে পৌঁছিয়ে দেবে। তাই তোমরা দলে দলে জাতি ধর্ম নির্বিশেষে, এখানে কোনো দলাদলি নাই। এই নাম, এই নামের মাহাত্ম্য হচ্ছে অনন্ত। তার থেকে 25,000 গুণ সিঁড়ির নিচে যেই নাম বলে সাপের কড়ি ছেড়ে দিল, সাপ নিয়ে আসে। হ্যাঁ, উলুর মাটি ভরে, বাটি ভরে, বাটি চালান দেয়, বাটি দৌড়তে শুরু করে। 25,000 গুণ নিচে, সিঁড়ি নিচে এই মন্ত্রগুলো। সাপে ভরা নখদর্পণ কে কোথায় আছে বলে দেবে ঠিক মন্ত্র মন্ত্র ভরে, এবং বাটি চালান এইভাবে বলে দেবে। এবং মন্ত্রতন্ত্রগুলো এই 25,000 সিঁড়ি, এক সিঁড়ি দুই সিঁড়ি, 25,000 গুণ সিঁড়িতে যখন গিয়ে উপস্থিত হবে, এই রাম নারায়ণ রাম হচ্ছে সেই মন্ত্র। তো চিন্তা করে দেখো, 25,000 গুণ নিচের মন্ত্রগুলি কথা বলে ছান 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 করে, আর 25,000 গুণ সিঁড়ির সেই ত্রিশূল হাতে করে শিব নিজ হাতে লিখেছেন, বেধাবরভাসী সম্পরভারোধ্রবরভাসী সমাম ভুব্বম পরভারীথম পরভাসি রাম নারায়ণ ব্রহ্মা পিতা তরবারোভারী সমাম। এই মহামন্ত্র মহাসুর তোমরা সর্বত্র প্রচার করবে। এই ঢেউয়ে ঢেউয়ে সব দেখবা এক করে নিয়ে আসবে, এক সুরে বাঁধবে।